এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইসরায়েলি বোমার ভয়ে তাঁবুর ভিতর গর্ত খুঁড়ে থাকছেন গাজার বাসিন্দারা। লস অ্যাঞ্জেলেসে দাবানল, জীবন বাঁচাতে দৌড়াও, গাড়ি ফেলে হেঁটে পালাচ্ছেন বাসিন্দারা। নজিরবিহীন বন্যার কবলে সৌদি আরব, মক্কা মদিনায় রেড অ্যালার্ট। চার আরব দেশের ভূখণ্ডকে ইসরায়েলি অন্তর্ভুক্ত করে মানচিত্র প্রকাশ। রাশিয়ার গভীরে ইউক্রেনের ড্রোন হামলা। সিরিয়ার কুর্দি যোদ্ধাদের বিরুদ্ধে সরাসরি অভিযানের হুমকি তুরস্কের। তাঁবুর ভেতর গর্ত খুঁড়ে থাকছেন গাজার বাসিন্দারা। ইসরায়েলি হামলায় ধ্বংসপ্রায় গাজা। মৃত্যুপুরী উপত্যকাটিতে বর্বরতা এখনও অব্যাহত, কিছুই আর অবশিষ্ট নেই সেখানে, মাথা গোঁজার ঠাঁইও নেই বেঁচে যাওয়া বাসিন্দাদের। তাঁবুর দেয়ালে ঘেরা মাটির বিছানায় তাদের একমাত্র ঘর। তবে ভয় সেখানেও, ইসরায়েলি বোমার ভয়, তবুও শত অনিশ্চয়তার মধ্যেও বেঁচে থাকার চেষ্টা চলছে সেই ঘরে। ইসরায়েলি হামলা থেকে বাঁচতে তাঁবুর ভিতরে গর্ত খুঁড়ে থাকছেন অসহায় বাসিন্দারা। তাইসির উবাইদ গাজার দেইর আল বালাহ অঞ্চলের তাঁবুর ভিতরে গর্ত খুঁড়ে পরিবারের সদস্যদের নিয়ে বাস করছেন তিনি। উবাইদ বলেছেন, তাঁবুর ভেতরকার এই গর্ত তার পরিবারকে কিছুটা হলেও রক্ষা করবে নেতানিয়াহু বাহিনীর হামলা থেকে। কিছুটা অসুবিধা থাকলেও বিশেষ এই ব্যবস্থা তাদেরকে নিরাপত্তা দিবে বলেও জানিয়েছেন তিনি। ওবাইদ আর বলেছেন, যুদ্ধ শব্দটি সহজ নয়, মানুষ যেটুকু কল্পনা করতে পারে যুদ্ধ ও হামলা তার চেয়েও বেশি কিছু। যুদ্ধ হলো খাবার, নিঃশ্বাস ও পানি। শিশুদের মুখে খাবার জোটানো কঠিন। যুদ্ধ তিন বর্ণের একটা শব্দ হতে পারে, কিন্তু এটার অর্থ অনেক বড়। কেউ বাস্তবে যুদ্ধের মুখোমুখি না হলে এটার ব্যর্থ অনুভব করতে পারবে না। জীবন বাঁচাতে দৌড়াও, গাড়ি ফেলে হেঁটে পালাচ্ছেন বাসিন্দারা। দ্রুত এগিয়ে আসছে দাবানল। ভয়ার্ত যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলেস শহরের বাসিন্দারা ছুটছেন নিরাপদ আশ্রয়ের সন্ধানে। তড়িঘড়ি করে যাওয়ার জন্য নিজেদের গাড়ি পিছনে ফেলে হেঁটে ছুটছেন তারা। প্রত্যক্ষদর্শীরা এই অবস্থাকে বর্ণনা করছেন হলিউডের বিপর্যয়ের কাহিনী ভিত্তিক কোনো চলচ্চিত্রের দৃশ্য হিসেবে। অন্য আরও অনেক জঙ্গলের আগুনের ঘটনার মতো এই আগুন মঙ্গলবার কয়েক ঘন্টার মধ্যে ভয়াবহ হয়ে উঠে ঝড় বাতাসের কারণে। এতে লস এঞ্জেলেসের অভিজাত এলাকা প্যাসিফিক পলিসিটিসের দিকে ধেয়ে আসে আগুন। শহরের পশ্চিম দিকের বসতি ঘিরে আগুন এগিয়ে আসায় ত্রিশ হাজার মানুষকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। ক্যালিফোর্নিয়ার মালিবু শহরের সীমান্তবর্তী প্যাসিফিক পলিসিডস এলাকার পাশে সান্তা মনিকা পাহাড় এবং অন্যদিকে রয়েছে প্রশান্ত মহাসাগরের সৈকত। উপকূল ধরে যে মহাসাগর গেছে সেটি শহর থেকে বেরোনোর প্রধান পথ। আগুনের শিখা এগিয়ে আসায় এই মহাসড়ক দিয়ে বেরিয়ে যাওয়ার সুযোগও সীমিত হয়ে এসেছে। নজিরবিহীন বন্যার কবলে সৌদি আরব, মক্কা মদিনায় রেড অ্যালার্ট। মরুভূমির দেশ সৌদি আরবে নজিরবিহীন বৃষ্টি ও ভয়াবহ বন্যা দেখা দিয়েছে, যার ফলে দেশটির একাধিক শহরে রাস্তাঘাট ও আবাসিক এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি দেখা দিয়েছে। সৌদি আবহাওয়া বিভাগের পূর্বাভাস অনুযায়ী আবহাওয়ার এই নিম্নচাপ আরও কয়েকদিন ধরে চলতে পারে। একসঙ্গে সৌদি আরবের জাতীয় আবহাওয়া কেন্দ্র মঙ্গলবার দেশটির বিভিন্ন অঞ্চলে বিভিন্ন স্তরের সতর্কতা জারি করেছে। পবিত্র দুই শহর মক্কা ও মদিনা এবং পূর্ব অঞ্চলের কয়েকটি এলাকায় রেড অ্যালার্ট জারি করা হয়েছে, যা সবচেয়ে উচ্চ স্তরের সতর্কতার নির্দেশক। এছাড়া রাজধানী রিয়াদ, মধ্য অঞ্চল এবং দক্ষিণ পশ্চিম অঞ্চলীয় আসির ও জাজান প্রদেশে কম মাত্রার কমলা সতর্কতা জারি করা হয়েছে, তবে সেখানেও নাগরিকদের সতর্ক থাকতে বলা হয়েছে। এমন পরিস্থিতিতে সৌদি আরবের রেড ক্রিসেন্ট অথরিটি এবং অন্যান্য উদ্ধার সংস্থাগুলো পুরোপুরি প্রস্তুত রয়েছে। রেড ক্রিসেন্ট নিশ্চিত করেছে যে তাদের অ্যাম্বুলেন্স সেবা ও উদ্ধার কার্যক্রম অব্যাহত রাখতে তারা সর্বোচ্চ প্রস্তুত রয়েছে। সৌদি কর্তৃপক্ষ নাগরিকদের সতর্ক থাকার এবং এবং বিশেষত লাল সতর্কতার আওতাভুক্ত এলাকায় নিরাপত্তা নির্দেশিকা মেনে চলার পরামর্শ দিয়েছে। চার আরব দেশের ভূখণ্ডকে ইসরায়েলি অন্তর্ভুক্ত করে মানচিত্র প্রকাশ। কয়েকটি আরব দেশের ভূখণ্ডকে কথিত বৃহত্তর ইসরায়েলের অন্তর্ভুক্ত করে তেল আবিব যে মানচিত্র প্রকাশ করেছে তার নিন্দা জানিয়েছে জর্দান সরকার ও ফিলিস্তিনি সুশাসন কর্তৃপক্ষ। চলতি সপ্তাহে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া একটি মানচিত্রে ফিলিস্তিন, জর্দান, সিরিয়া ও লেবাননের বিস্তীর্ণ ভূখণ্ড কথিত বৃহত্তর ইসরায়েলের অন্তর্ভুক্ত করা হয়েছে। রামাল্লাহ ভিত্তিক ফিলিস্তিনি সুশাসন কর্তৃপক্ষের মুখপাত্র নাবিল আবু রুদেইনি ইসরায়েলি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ওই মানচিত্রকে সকল আন্তর্জাতিক আইন ও প্রস্তাবের সুস্পষ্ট লঙ্ঘন করে উল্লেখ করেছেন। তিনি বলেছেন, ইসরায়েলের দখলদারিত্ব নীতি, অবৈধ বসতি স্থাপনাকারীদের হামলা এবং আল আকসা মসজিদের বিরামহীন অবমাননা বন্ধ করতে জরুরি ভিত্তিতে আন্তর্জাতিক সমাজের পদক্ষেপ নেওয়া উচিত। ফিলিস্তিনের এই মুখপাত্র ইসরায়েলের সকল কর্মকাণ্ডের প্রতি নিঃশর্ত সমর্থন বন্ধ করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের আসন্ন প্রশাসনের প্রতি আহ্বান জানান। এর কারণ হিসেবে তিনি বলেন, ইসরায়েলি নীতি ও পদক্ষেপগুলো পশ্চিম এশিয়া অঞ্চলের শান্তি ও নিরাপত্তাকে বিপন্ন করে তুলছে। এদিকে জর্ডানের পররাষ্ট্র মন্ত্রণালয়ও ইসরায়েলের পক্ষ থেকে প্রকাশিত মানচিত্রকে উস্কানিমূলক ও ভিত্তিহীন বলে উল্লেখ করেছেন। এটি বলেছে, বর্ণবাদের ভিত্তিতে নেওয়া ইসরায়েলি পদক্ষেপ যেমন জর্ডানের সার্বভৌমত্বকে দুর্বল করতে পারবে না, তেমনি তা ফিলিস্তিনি জনগণের ন্যায়সঙ্গত অধিকারও লঙ্ঘন করতে পারবে না। রাশিয়ার গভীরে ইউক্রেনের ড্রোন হামলা। রাশিয়ার অভ্যন্তরে সারাটাফ অঞ্চলে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। এতে অ্যাঙ্গেলস শহরে বড় ধরনের একটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। স্থানীয় গভর্নর বুধবার এ তথ্য জানিয়েছেন। সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, রাশিয়ার ওই অঞ্চলে রুশ বাহিনীর কৌশলগত বোমারু বিমানের বড় একটি ঘাঁটি রয়েছে, যা দেশটির পারমাণবিক বাহিনীর অংশ। ইউক্রেন এর আগেও ড্রোন দিয়ে ওই ঘাঁটি লক্ষ্যবস্তু করেছে। সর্বশেষ মঙ্গলবার রাতে চালানো ড্রোন হামলায় সেটিকে লক্ষ্যবস্তু করা হয়েছে কিনা সে বিষয়ে কিছু বলেনি গভর্নর। রুশ সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, ড্রোন হামলায় একটি তেলের ডিপোতে আগুন ধরে গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত অযাচাইকৃত ভিডিও ও ছবিতে ধোঁয়ার কুণ্ডলী ও দাউ দাউ করে জ্বলা আগুনের দৃশ্য দেখা গেছে। টেলিগ্রামে এক পোস্টে আঞ্চলিক গভর্নর রোমান বুসার্গিন বলেছেন, ভোগলা নদীর বিপরীত দিকে অবস্থিত সারাটাফ ও অ্যাঙ্গেলস শহর সিরিজ ড্রোন হামলার শিকার হয়েছে। এতে একটি শিল্প প্রতিষ্ঠানে আগুন লেগেছে, তবে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, সারাটাফ অঞ্চলে এগারোটি ইউক্রেনীয় ড্রোন ও অন্যান্য অঞ্চলে একুশটি ইউক্রেনীয় ড্রোন ধ্বংস করা হয়েছে।